আজ মুর্শিদাবাদের সালারের মুজাফফর আহমেদ মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হল ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই এর চব্বিশতম জেলা সম্মেলনের অভ্যর্থনা সমিতি গঠনের এক গুরুত্বপূর্ণ সভা। সম্মেলনের আগাম প্রস্তুতি ও সংগঠনের সুসংহত ব্যবস্থার স্বার্থে এদিন উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্র প্রতিনিধিরা, নেতৃবৃন্দ এবং সম্মানীয় শিক্ষাবিদেরা। সভায় বক্তারা জানান, আসন্ন জেলা সম্মেলন শুধু সংগঠনের কর্মসূচি ও ভবিষ্যৎ কর্মপন্থায় নির্ধারণ করবে না, রাজ্যের ছাত্রদের স্বার্থ সংক্রান্ত নানা দাবি দাওয়াও এই মঞ্চ থেকে তোলা হবে। নতুন অভ্যর্থনা কমিটি সম্মেলনের আয়োজন, অতিথি ও সদস্যদের স্বাগত জানানো এবং কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যেই গঠিত হয়েছে।
সভা S F I, Student Federation of India, ভারতের ছাত্র ফেডারেশন, তার একটা গঠনতন্ত্র রয়েছে, আর সেই গঠনতন্ত্র অনুযায়ী আমাদেরকে সম্মেলন করতে হয়। তার একটা সময়সীমা থাকে, সেই সময়সীমার পরবর্তীতে নতুন নেতৃত্ব উঠে আসে গোটা জেলা সামলানোর জন্য, সেই জেলাকে তাদের উপর দায়ভার পড়ে। যে কারণে আমাদের সংগঠনের কি বলবো গঠন তন্ত্র অনুযায়ী আমাদের সম্মেলন করতে হবে। আর এই সম্মেলন আমরা জেলা ঠিক করেছি এবার সালারে অনুষ্ঠিত হবে। আর এই সালার থেকে আমরা নতুন আমাদের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব আমরা বাছার কাজ শুরু করব। এ কারণে
জেলা সালারকে কেন বেছে নিলেন?
না পুরো জেলা বাদ দিয়ে সালারকেই বেছে নিলাম এরকম কোনো ব্যাপার না। সালারটা আমাদের মনে হলো যে সালারে বহু বছর, দীর্ঘ সম্ভবত আমি ভুল না করলে প্রায় উনত্রিশ বছর পর সালারে এসএফআই সম্মেলন হচ্ছে। সালারে উনত্রিশ বছর মানে আমার বয়সের আগে জেলা সম্মেলন সালারে অনুষ্ঠিত হয়েছিল। আমরা তো জিনিসগুলো সম্মেলনগুলো এইভাবেই করি যে প্রত্যেকটা জায়গায় আমরা চাই যে প্রত্যেকটা জায়গায় এসএফআইটা যেন থাকে, এসএফআই ছুঁয়ে যেন বেরিয়ে যায় এই জিনিসটা। তো আমরা চাইছি এবছর যে সালারে হোক, সালার থেকে সালারে যেন এসএফআই এর একটা ভিত তৈরি হয় এবং সেই ভিত শক্তিশালী করতে গোটা মুর্শিদাবাদ জেলা সালারে থাকবে।
আজকে
সমস্ত যারা প্রাক্তন প্রাক্তনী যারা আছেন, আমরা জেলার পক্ষ থেকে তাদেরকে, যারা এসএফআই দীর্ঘদিন করেছে তাদেরকে আমরা চিঠি করেছিলাম এবং তাদেরকে বলেছি, আমন্ত্রণ জানিয়েছিলাম যে তারা তারা যেন এই মিটিংটাই থাকে। সবাই মিলে এসএফআই এর পক্ষে, সেই পক্ষ নিয়ে আজকে কমিটি গঠন হবে।
দাদা, দীর্ঘদিন সালার মুজাফফর আহমেদ মহাবিদ্যালয়ে নবীন বরণ থেকে কলেজে যে অনুষ্ঠানগুলো হয় দীর্ঘদিন থেকে স্থগিত হয়ে আছে, তো সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, স্থগিত এই বিষয়টা তো এ তো গোটা পশ্চিমবঙ্গ জুড়েই তাই। দু হাজার মানে এগারো সালের পর থেকে মমতা ব্যানার্জি আসার পর কলেজ ছাত্র ইউনিয়ন মানে ইউনিয়ন রুম খোলা থাকে, ওই ইলেকশন হয় না, সিলেকশনটা হয়। এটা তো মমতা ব্যানার্জি করে দিয়েছে। আমরা তার পরিবর্তে তার জন্য এসএফআই প্রতিনিয়ত রাস্তায় নামছে, আমরা সালারেও তার ব্যতিক্রম না, সালারেও নামবো।
কলেজে দেখা যাচ্ছে ঘাস চত্বরে বড় বড় ঘাস, যেটা শিক্ষার পরিকাঠামো, সেটাও কেন বিঘ্ন ঘটছে।
পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে শিক্ষার আশা কেউ করেই না যেন।
এটা এসএফআই করে না, পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে শিক্ষার আশা। তখন শিক্ষা যা ছিল আপনারা খুব ভালোভাবে এটা রিপোর্ট বলছে আট হাজার সাতশো তিনটে তিনখানা স্কুল গোটা পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে গেল, তার মধ্যে সালার ব্যতিক্রম নাকি? তার মধ্যে সালারও পড়ে, তার মধ্যে ওই আট হাজার তিনশো সাতশোর মধ্যে সালারও একটু খোঁজাখুঁজি, আপনারা তো মিডিয়া পার্সন আছেন, একটু খোঁজাখুঁজি করবেন, তার মধ্যে চার পাঁচটা বা সাতটা আটটা স্কুল পেয়ে যাবেন এইখানে। তাহলে এই স্কুলগুলো বন্ধ কার দৌলতে হচ্ছে? দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি এসেছিল কি প্রতিশ্রুতি দিয়ে, আজকে সেই প্রতিশ্রুতি কোথায় গিয়ে দাঁড়ালো? চলছে। এই সরকার চেঞ্জ না হলে সাধারণ মানুষের, সর্বোপরি যারা স্টুডেন্ট তাদের সব থেকে বড় ক্ষতি। এনজামুল হক রানা, এসএফআই জেলা সভাপতি।
নেতৃবৃন্দের মতে, বর্তমান সমাজ বাস্তবতায় শিক্ষা, ছাত্রস্বার্থ ও গণতান্ত্রিক অধিকার রক্ষার ক্ষেত্রে এসএফআই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং ভবিষ্যতেও সেই ধারা বজায় রাখার অঙ্গীকার করা হয়েছে। সভায় জানানো হয়, সম্মেলনের নির্ধারিত তারিখ ছয়ই অক্টোবর সোমবার তালিকাভুক্ত সমস্ত কর্মকাণ্ড যাতে সফলভাবে বাস্তবায়িত হয় তার জন্য সকল সদস্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। সম্মেলনকে কেন্দ্র করে ছাত্র সমাজ, শিক্ষাপ্রেমী মানুষ ও জেলার সচেতন নাগরিক মহলে ইতিমধ্যেই আগ্রহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।
বিষয় হচ্ছে যে আমরা আজকে সালার কলেজে অভ্যর্থনা সমিতির সভার আয়োজন করেছিলাম। আমাদের সংগঠন, আমাদের প্রাণের প্রিয় সংগঠন ছাত্র সংগঠন এসএফআই, ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই, তার চব্বিশতম জেলা সম্মেলন আমরা সালারে অনুষ্ঠিত করব অনুষ্ঠিত করব এবং সালারে তার জন্যে তার আজকে কমিটি গঠন হলো। অভ্যর্থনা সমিতি গঠনের দাবিতেই আজকে আমাদের সালারে এই আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এবং চারিদিকে যে তৃণমূলের সন্ত্রাস এবং বিজেপির যে ধর্মীয় রাজনীতির বাইনারি, সেই বাইনারিকে ভেঙে মানুষজন আসছেন আমাদের দিকে, ছাত্ররা আসছে, যুবরা আসছে আমাদের দিকে। এটা একটা আশার আলো জোগাচ্ছে। সালারের মতো জায়গাতে ছাত্ররা আবার উদ্দীপনার সাথে এসএফআই এর পতাকার তলে আসছে, এটুকুই বলব।
কমিটি গঠনের উদ্দেশ্য এবং ভূমিকা কি?
আমরা কমিটি গঠন করেছি আমাদের শুধুমাত্র চব্বিশতম জেলা সম্মেলনকে সফল করার জন্যে এই কমিটি গঠন করেছি আমরা, এবং এই কমিটি আমাদের চব্বিশতম জেলা সম্মেলনকে পরিচালনা করার জন্যে এই কমিটি কাজ করবে সালারের বুকে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, একটা ছাত্র সমাজ পারে একটা সরকারকে ভাঙতে, যেটা দেখা গেছিল আমাদের পাশের দেশ বাংলাদেশ, নেপাল, এখানে ছাত্র ভূমিকা কি আপনাদের সরকার?
দেখুন, চারিদিকে যা দুর্নীতি, তৃণমূলের যা দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে যদি একমাত্র কারা কেউ লড়াই করে থাকে সেটা ছাত্র সমাজ। ছাত্র সমাজ তার সর্বশক্তি দিয়ে, এসএফআই তার সর্বশক্তি দিয়ে শ্বেত পতাকা নিয়ে লড়াইয়ে আছে। সে শিক্ষক নিয়োগ হোক, শিক্ষক নিয়োগে দুর্নীতি হোক, সে আনিস খানের হত্যা হোক, তিলোত্তমার হত্যাকাণ্ড হোক, অথবা তামান্না খাতুনের বিচারের দাবিতে হোক, সমস্ত দাবি নিয়েই আমাদের এসএফআই চিরদিন লড়াই করে এসেছে এবং ভবিষ্যতেও করবে।
আচ্ছা, এই যে সমিতি তো
না, সর্বসম্মতিক্রমে আমাদের এই কমিটি পাশ হয়েছে।
পরিচিত।
আমার নাম প্রীতম রুজ, সম্পাদক এসএফআই মুর্শিদাবাদ জেলা কমিটি।
আপনার মনের মতো সাইকেল কিনতে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। স্মার্ট সাইকেল নিয়ে আসলো দুর্দান্ত সব অফার। এছাড়াও রয়েছে যে কোনো সাইকেলের ওপর আকর্ষণীয় ছাড়, নিত্য নতুন সাইকেলের বিপুল সম্ভার। স্মার্ট সাইকেল, তাই দেরি না করে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। আমাদের ঠিকানা সালার কাজীপাড়া, মুর্শিদাবাদ।